হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর আপনাদের মাঝে নতুন সিস্টেমের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে আপনারা যেটা দেখতেছেন, আমি না বললে আপনারা বুঝবেন না। তো মূলত এটা আমি হোমমেড আপনার হোপার বানানোর চেষ্টা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আপনার কোয়েল পাখির বাচ্চা বোর্ডিংয়ের জন্য, কোয়েল পাখি বলেন, হাঁস বলেন, মুরগির বলেন, এটা আমি নিজেই বানিয়েছি আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে চারটা বাল্ব লাগানো হয়েছে, এই যে নিচে আপনার 400 ওয়ার্ডের চারটা বাল্ব লাগানো হয়েছে। আর এই যে উপরে যে আপনারা দেখতেছেন, এটা মূলত হলো আপনার ফর্ম, এটার নাম আমি সঠিক জানি না। এটা বাহিরে আপনার এই যে টিন আছে, টিনের নিচে আর কি ব্যবহার করা হয় আপনার হিট অ্যাডজাস্ট রাখার জন্য, বা যেন ঠান্ডা ঠান্ডা অবস্থাতে যেন ভিতরে ঠান্ডা না আসতে পারে বা গরম অবস্থাতে যেন গরম না আসতে পারে। তো আমি এইটাই ইউজ করছি এখানে, কারণ এইটা দেখেন এই যে এখানে অ্যালুমিনিয়াম লাগানো। তো এইটা কি করবে আপনার হিটটা, এই যে আমার যে বাল্বগুলো আছে, বাল্বগুলো যেন যে হিট উৎপন্ন করবে, এই হিটটা যেন নিচের দিকে আসে বা উপরের দিকে না চলে যায়, এর জন্য আমি এটা ব্যবহার করছি। আর এই সাইডে দেখেন এই যে বাঁশ দিছি, আর এখানে আপনার জিআই তারগুলা, এই জিআই তার দিয়ে তারপরে করছি। তো মেন যে পার্ট হলো আপনার, আমি এটা অটোমেটিক করছি। অটোমেটিক মানে আমার যে বোর্ডিংয়ের সময় যে টেম্পারেচারটা সেট করে রাখবো, ওই টেম্পারেচারেই আপনার আমার যে লাইটগুলো আছে ওই টেম্পারেচারের ওভার হয়ে গেলে তখন এই লাইটগুলো অফ হয়ে যাবে। আবার যখন আমি ডাউন যে টেম্পারেচার দিয়ে রাখছি ওইটার নিচে যখন ডাউন হবে তখন অটোমেটিক আপনার বাল্বগুলা আপনার জ্বলে উঠবে। তো আমি অটোমেটিক এই সার্কিটটি লাগিয়েছি এখানে, আপনারা দেখতে পারতেছেন। তো অনলাইনে অনেকগুলো পাওয়া যায়, অনলাইনে আপনার একদম যে ক্যাসিং সহকারে পাওয়া যায়। তো আমি আমাদের যে এলাকায় এখানে আমি ওই ক্যাসিং সহটা পাইনি, শুধু সার্কিটটা পেয়েছি। তো এই সার্কিটটা নিয়েই আমি এটাতে লাগিয়েছি। তো আমি আজকেই বানাইছি। তো আমি আজকে এটা সেট করলাম আমার ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাথে, দেখি আর রেজাল্ট কি আসে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আমার এই যে হোপারটা বা হোবারটা যে আছে এটা কেমন কাজ করছে, কোনো সমস্যা হয়েছে কি না। আমি আপডেট ভিডিও নিয়ে আপনাদের কাছে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর আপনারা অবশ্যই আমার সাথে অ্যাড থাকবেন।
নতুন নতুন ভিডিও দেখতে হলে। তো আরও অনেক যে ইলেকট্রিক কাজের ভিডিও বা যে কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যখন বাইরে ছিলাম তখন আমাকে অনেকেই মেসেজ করছেন কাজের জন্য, অনেক কিছু জানার জন্য। তো আমি এখন বাংলাদেশে আছি, যদি কারো প্রয়োজন হয় আমার ফেসবুকে আমার ভিজিটিং কার্ডের পিকচার দেওয়া হয়েছে বা আমার নাম্বারও অ্যাড করা আছে, আপনারা চাইলে কিন্তু আমাকে সরাসরি কল করে কথা বলতে পারেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওরে মশারে, এত মশা মারো, মশার ই করো না লো।
আপনারা যে সার্কিটের লাইটটা দেখতেছেন যে 35.3, আমরা লাইটটা উল্টা আছে এজন্য আপনারা দেখতে পারতেছেন না, এখানে 35.4 হয়ে গেছে।
আর চুপ খাবে না।
তো আমি এখন সেন্সরটা আবার ঠান্ডা স্থানে নেব, ঠান্ডা করব, দেখবেন যে আবার লাইটটা অন হয়ে যাবে। যখন 30-এর নিচে আসবে তখন দেখবেন যে অটোমেটিক আবার লাইটটি অন হয়ে যাবে যে কন্ট্যাক্টের মাধ্যমে। অলরেডি 30 হয়ে যাবে এখন, 30-এর নিচে আসলে 29 হইলেই আপনি দেখবেন যে লাইটগুলো অন হয়ে যাবে। এই অন হয়ে গেছে।